বিএনপি নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া। মির্জা আব্বাস, আপনারা নিলে মানে জামাত ইসলামী নিলে। মির্জা আব্বাসের এই বক্তব্যের জবাব দিব। আসলে বিএনপি নেতারা ভারসাম্যহীন হয়ে পড়েছে, তারা উল্টোপাল্টা কথা বলছে, বয়সের ভারে নুজ্জ হয়ে পড়েছেন এবং একটা হতাশা তাদের উপর ভর করেছে যে এত বয়স হয়েছে, এবারই তো লাস্ট সুযোগ, এবার ক্ষমতায় আসতে না পারলে তার বয়স থাকবে না। এজন্য হতাশায় বেসামাল কথাবার্তা বলছেন। বিএনপি নেতারা যে কতটা বেসামাল সেটা বুঝতে হলে জাস্ট একটা বক্তব্য একটু নজরে আনেন। 5 অগস্টের পর জামাত ইসলামী ইসলামী ব্যাংক দখল করেছে। এর চাইতে কোনো পাগলাটে বক্তব্য আর হয়? এরকম ভারসাম্যহীন কথাবার্তা বলছেন, এদের মাথা ঠিক নাই। এদের বক্তব্য একসময় আমরা একাডেমিক জবাব দিতাম, যেমন আমার সোশ্যাল মিডিয়া বা অনলাইনে উত্থান কিন্তু অন্যের বক্তব্যের জবাব দিতে গিয়ে একাডেমিক জবাব দিতাম, দলিল দিতাম, বিশেষ করে ধর্মীয় আলোচনা করতাম। আহলে হাদিস আলেম মতিউর রহমান মাদানী, আবু বকর জাকারিয়া, এরা একটা বক্তব্য দিলে কোরআন হাদিস ফিকা নানান রেফারেন্স দিয়ে সেটাকে খণ্ডন করতাম, অর্থাৎ একাডেমিক আলোচনা করতে আমরা অভ্যস্ত ছিলাম। কিন্তু বিএনপি নেতারা এখন যে বক্তব্য দিচ্ছে এতে ভাই একাডেমিক জবাব দেওয়ার মতো কোনো উপাদানই নেই। তারপরও কিছুটা দেওয়ার চেষ্টা করব, কিছু ব্যাকরণগত, কিছু কোরআন হাদিসের দলিল দেওয়ার চেষ্টা করবো আজকে আলোচনায়। হাদিয়া এবং সদকার মধ্যে পার্থক্য কি, চাঁদা এবং হাদিয়ার মধ্যে পার্থক্য কি, কোনটা জায়েজ কোনটা জায়েজ না, কোনটা সীমা রাখে কি, কোনটা রিয়ালিটি কি, এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু এইগুলো বুঝতে হলে বিএনপি নেতাদের মানসিক ভারসাম্য বুঝতে হবে যে তারা উল্টোপাল্টা কথা বলছেন, তাদের কথার মধ্যে কোনো এলেম নাই। এই যে দেখেছেন বিএনপি নেতা হারুন রশিদ, হারুন এবং পাপিয়াকে চাঁপাইনবাবগঞ্জের অনেকেই বলছে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা হোক। মিজানুর রহমান আজহারির ওয়াজকে কেন্দ্র করে নাকি ব্যাংক, হাট, বাজার সব জায়গায় চাঁদাবাজি হচ্ছে। এর মানে চাঁদাবাজি বিএনপি করছে, এতে লজ্জিত বিএনপি। এখন এটাকে ধামাচাপা দিতেও পারছে না এবং কোনো বয়ানও ক্রিয়েট করতে পারছে না, এবং দিন দিন একেবারে হাতে নাতে প্রমাণ পাওয়া যাচ্ছে যে না, এরা চাঁদাবাজ মানে বিএনপি, ছিনতাইকারী মানে বিএনপি, বিএনপি ছাড়া বাংলাদেশে কোনো চাঁদাবাজ নেই। এখন অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এই ডেভিলদের মধ্যে চাঁদাবাজরা পড়ে, কি করবে এখন? আর কিছু ভেবে না পেয়ে অস্বীকার এতদিন করেছে, কিন্তু এখন অস্বীকার না করে এখন স্বীকার করছে, কি জায়েজ করার চেষ্টা করছে, চাঁদা নেয় এটা স্বীকার করছে। এই যে মির্জা আব্বাসের কথাটা যে বিএনপি নিলে চাঁদা, এর মানে বিএনপি নেয়, এটা কিন্তু স্বীকার করেছে। এতদিন বলতো না আমরা নেই না, এখন বলছে নেয়, কিন্তু বিএনপি নিলে চাঁদা, এর মানে তারা চাঁদা নেয়। এই স্বীকারোক্তিটা অ্যাটলিস্ট মিলল। বাকিটা আলোচনা পরে করছে। মির্জা আব্বাসকে ধন্যবাদ স্বীকার করলেন যে নেয়, এবং কিছুদিন আগে রুহুল কবির রিজভীও কিন্তু এরকম স্বীকার করেছেন যে বিএনপির চাঁদাবাজি খবর বাড়িয়ে প্রচার করা হচ্ছে। আচ্ছা, বিএনপি নেয় এটা তো স্বীকার করেছেন, আর এই নেয়াটাকে জায়েজ বলছেন। জায়েজের দলিল কি? যে জামাত নেয় তাদেরটা হাদিয়া বলেন, অতএব আমাদেরটাও ভাই হাদিয়া বলেন, আমাদেরটা সমস্যা নেই। জামাতেরটা যেরকম সমস্যা না, আপনি হাদিয়া নেন, অতএব বিএনপিরটা সমস্যা না। জায়েজ করার দলিল পেয়েছেন মির্জা আব্বাসের? আমি নারী নক্ষত্র ধরেই দিচ্ছি যে বিএনপি স্বীকার করেছে তারা চাঁদা নেয় এবং এটা জায়েজ। একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি দেখলাম, কারা সম্ভবত রাজবাড়ী অঞ্চলের, তারা দলিল দিচ্ছে, বিএনপি নেতা বলছেন যে তোমরা এই কয় টাকা নিলে সব ঘরে নিবা না, 50 টাকা বাইরে রাখবা, চকলেট কিনে দেবা, তারাও খুশি হবে, আল্লাহও খুশি হবে, এবং এটা জাকাত হবে, নেতাকর্মীদেরও দিতে হবে, সব নিজেরা ঘরে নিয়ে যাও কেন? মানে চাঁদাবাজকে জায়েজ করার সিস্টেম যে 500 টাকা নিলে 50 টাকা খাওয়াও, নেতাকর্মীদের কিছু দেও, আর 150 টাকা ঘরে নাও। 500 টাকা 500 টাকায় নিতে চাও কেন? ওটা তো না জায়েজ হয়। মানে চাঁদা ভাগ বাটোয়ারার শরীয়তি রাস্তা, তারা তাদের শরীয়তি, বিএনপির শরীয়ত, এটা এখন এক্সারসাইজ করছে তারা। একটা ভালো দিক যে বিএনপি নেতা এখন স্বীকার করছে এবং এই চাঁদাটাকে হালাল কিভাবে করা যায় সে লেজিটিমেসি করছে। অস্বীকার করে তথ্য প্রযুক্তির যুগে অস্বীকার করা যায় না। প্রতিনিয়ত বিএনপি নিজেরাই বহিষ্কার করছে এবং হাজার হাজার চাঁদাবাজ গ্রেপ্তার হচ্ছে, জনগণ ধরছে, এটা অস্বীকার করতে যায় না। এই জন্য এখন স্বীকার করে অন্য রাস্তা করছেন। এবার আসেন তার জবাব দিই। বিএনপি নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া। না, চাঁদা আর হাদিয়ার মধ্যে পার্থক্য আছে। দেখেন বিএনপি কিভাবে নেয়? বিএনপি হাট বাজার দোকান বিভিন্ন জায়গা থেকে বলে যে আপনার এই ব্যবসা করতে হলে আমাকে এই কয় টাকা দিতে হবে, নাহলে আপনি করতে পারবেন। এটা জোর প্রয়োগ, জোরপূর্বক। এর মানে জোরপূর্বক, যেটা চাঁদা দুই ধরনের, একটা হচ্ছে চাঁদা বাজি, এর মানে জোরপূর্বক ভয় দেখিয়ে দিতে হবে, নাহলে খবর আছে। বিএনপি করে এইটা। আর একটা চাঁদা আছে নিয়মতান্ত্রিক, বিভিন্ন প্রতিষ্ঠানের, যেমন শিক্ষার্থী স্টুডেন্টরা স্কুলে চাঁদা দেয়, খেলার চাঁদা, ছাত্র সংসদ চাঁদা, মিলাদুন্নবীর চাঁদা, শবে বরাতের চাঁদা দেয় না, যে অনুষ্ঠান হবে 5 টাকা 10 টাকা বা একটা ফি নেয়, সরকারি প্রতিষ্ঠানও নেয়। ওই চাঁদা না, বিএনপি যেটা নেয় সেটা হচ্ছে জোরপূর্বক দিতে হবে এবং কেউ স্বেচ্ছায় দেয় না। আচ্ছা, স্বেচ্ছায় বিএনপিকে চাঁদা দিবে কেন একটু বলেন তো, লাভটা কি? স্বেচ্ছায় কেউ দিবে না, দেয় অনেকে নিরাপত্তার জন্য, যে বিএনপির লোকজন আমার ব্যবসা বাণিজ্য দেখবে, অন্য কেউ এসে বেশি নিতে পারবে না, অন্য কেউ এসে নেবে 200 টাকা, তার সাথে বিএনপিকে 100 টাকা দিই, এই বা বিএনপির ওই গ্রুপ নেবে 250 টাকা, এই গ্রুপকে 200 টাকা দিয়ে 50 টাকা বাঁচাই। এই দৃষ্টিভঙ্গি থেকে চাঁদাবাজিটা হয় বা চাঁদা দেয় এবং ভয় দেয়। এবার আসেন হাদিয়া। হাদিয়া কি? এদের ব্যাকরণগত বা এই টার্মিনোলজির জ্ঞানও নেই। হাদিয়া মানে কি জানেন? জামাত যেটা নেয় সেটা কি হাদিয়া? হ্যাঁ, জামাত নেয়, এটা তারা প্রমাণ কি দিবে? ওই যে শাহেদ আলম আর এক গুজববাজ আছে না, মানে হাসির পাত্রে পরিণত হয়েছে এখন। মানে ফেসবুকে যা পায় সেটা শেয়ার করে, মজার মজার পোস্ট শেয়ার করে, ফানি, যা সত্যতার কোনো লেশ মাত্র নেই।
তো এই যে জামাতের বিভিন্ন টাকার রসিদ যে অমুক কর্মী সম্মেলনে দান করুন। আচ্ছা, দান, সদকা এবং হাদিয়া এক না ভাই, হাদিয়া না, হাদিয়া হচ্ছে গিফট। হাদিয়া কেউ আনতে যায় না, হাদিয়া দিয়ে আসতে হয়। যেমন আপনি আমাকে হাদিয়া দিবেন, আমি আপনার কাছে হাদিয়া আনতে যাব না যে ভাই হাদিয়া দেন, না। হাদিয়ার কোনো লক্ষ্য উদ্দেশ্য বা কোনো ই থাকে না। হাদিয়া হচ্ছে জাস্ট খুশি হয়ে দেওয়া, গিফট দেওয়া, বিনা কারণে দেওয়া। কারণ হাদিয়া সাধারণত দিয়ে আসতে হয়। এখন জামাত যেটা করে, এয়ানত নেয় বা শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে নেয়, ওটাকে হাদিয়া বলে না, ওটাকে আপনি সাদাকা বলতে পারেন। সাদাকার বিভিন্ন ধরন আছে, জাকাত তো এক প্রকার সাদাকা। হ্যাঁ, জামাত জাকাতও নেয়, কিন্তু এটা হচ্ছে জেনারেল সাদাকা, সাধারণ দান, এবং আল্লাহর সন্তুষ্টির জন্য দেয়। এবং এক্ষেত্রে জামাত নেয় কাদের কাছ থেকে? জামাত নেয় নিজ দলের নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষী সুধীদের কাছ থেকে। জেনারেলি কিন্তু নেয় না। জামাত যে কোনো দোকানে গিয়ে রসিদ ধরিয়ে দেয় না যে দিতে হবে। সাধারণত জামাতের শুভাকাঙ্ক্ষী বা তাদের লিস্টেড কর্মী তাদের কাছ থেকে নেয়, এবং জামাত করতে হলে টাকা দিয়ে করতে হয়। অতএব এক হলো কিভাবে ভাই, জামাত নেয় নিজেদের কাছ থেকে আর বিএনপি নেয় অন্যের কাছ থেকে। বিএনপি নিজেরা কি এক টাকাও দেয়? আর কোনো বিএনপি নেতার দোকান হলে সেখান থেকে কি আর চাঁদা দিতে হয়? হয় না। অতএব চাঁদা আর হাদিয়া এই দুইটা একে অপরের পরিপূরক না। আপনি যদি বলতে পারেন যে আমাদেরটা চাঁদাবাজি বলেন আর আপনাদেরটা বলেন দান বা সদাকা, হাদিয়া না, হাদিয়া আর এক জিনিস। হাদিয়া হচ্ছে গিফট আর এটা হচ্ছে দান, সদাকা। আশা করি বুঝাতে পেরেছি যে বিএনপি জামাতের এই দান আর চাঁদাবাজির মধ্যে পার্থক্য কি। আবারও বলছি, জামাত নিজেদের কাছ থেকে নেয়, নিজেদের দলীয় ভোটার বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে নেয়। এর মানে জামাত করতে হলে টাকা দিতে হয়, আর বিএনপি অন্যের কাছ থেকে জোর করে নেয়। এই দুইটা এক না, এভাবে জায়েজ করতে পারবেন না। আচ্ছা, যদি ধরেও নিই যে জামাতেরটা জামাত অন্য ফরম্যাটে চাঁদাবাজি করে শরীয়তি নাম দিয়ে, তাতে কি আপনারা করবেন? আপনারা কেন করেন? আপনাদেরটা কি এরকম? বা আপনারা করবেন কেন? জামাত করলে আপনারা করবেন, এটা পেয়েছেন কোথায়? এর জবাব আছে কোনো? তো যে বিএনপি ধরা খাচ্ছে, এখন স্বীকার করা শুরু করেছে যে আমরা জায়েজ চাঁদাবাজি করি। আপনার জায়েজ চাঁদাবাজি জনগণ ভরে দিবে জায়গা মতো। বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। পারলে জামাতের মতো নিজ দলের নেতাকর্মীদের কাছ থেকে টাকা উঠান, এয়ানত নেন। এয়ানত কি বুঝতে হবে, এয়ানত, সদাকা, হাদিয়া এগুলো বুঝতে হবে। এগুলো খুশি হয়ে বুঝিয়ে শুনিয়ে নিতে হয়, এটা জোর করে শক্তি প্রয়োগ করে নয়, হুমকি ধামকি দিয়ে নয়।